প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে প্যারা টিচারদের কেসের একটি গুরুত্বপূর্ণ জরুরি খবর আপডেট উঠে আসছে। বলা যেতে পারে কোর্টের জরুরি খবর এবং এইমাত্র আর্জেন্ট তথ্য থাকছে। প্যারা টিচারদের বিভিন্ন কেস রয়েছে এবং প্রাসঙ্গিকভাবে এই কেসগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপার প্রাইমারির ক্ষেত্রে। অবশ্য প্রাথমিকের ক্ষেত্রে প্যারা টিচারদের গুরুত্বপূর্ণ কেসও কিন্তু রয়েছে, তবে এখানে বিবেচ্য বিষয় আপার প্রাইমারির গুরুত্বপূর্ণ প্যারা টিচার বন্ধুদের যে কেসটি। তো চলুন সরাসরি অন স্ক্রিনে গিয়ে আমরা দেখে নেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা, আমরা চলে এসেছি কোর্টের সাইটে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আপার প্রাইমারির ক্ষেত্রে প্যারা টিচার বন্ধুদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, সম্মানীয় দেবমাল্য ঘোষ মহাশয় and others versus the Union of India and others, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা। এই মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে। অবশ্যই অ্যাবজন্ট হিয়ারিং স্টেজে, অর্থাৎ স্টেজ অফ কেস যদি আমরা লক্ষ্য করি, অবশ্যই সেটি অ্যাবজন্ট হিয়ারিং স্টেজে কিন্তু রয়েছে। অনারেবল জাস্টিস মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে। এক্ষেত্রে এই মামলার পরবর্তী শুনানির দিনক্ষণ কিন্তু চলে এসেছে নেক্সট হিয়ারিং ডেটে, অবশ্যই দেখতে পাচ্ছেন 12ই ফেব্রুয়ারি 2025। প্রাসঙ্গিকভাবে উল্লেখ করা প্রয়োজন যে প্রাথমিকে প্যারাটিচার বন্ধুদেরও একটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, তো সেক্ষেত্রে তারও ডেট কিন্তু পরবর্তী দিনক্ষণ চলে এসেছে 12ই ফেব্রুয়ারি 2025। তো প্রচেষ্টা চলছে, একটু অপেক্ষা হয়তো করতে হচ্ছে, অপেক্ষার প্রহর কাটিয়েই ভালো খবর আসবে এমনটা আমরা আশা করছি। এই দিক থেকে বেশ কিছু নোটিফিকেশনও কিন্তু হচ্ছে প্যারাটিচার বন্ধুদের জন্য একেবারে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে। তবে কেসগুলির দিকে আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, কেসগুলির সমাধান হওয়া অত্যন্ত প্রয়োজন। সেই দিক থেকে এই মামলার পরবর্তী দিনক্ষণ অর্থাৎ সম্মানীয় Debmalya Ghosh and others versus Union of India and others, এই মামলার ক্ষেত্রে পরবর্তী দিনক্ষণ কিন্তু চলে আসলো ফেব্রুয়ারি মাসের 12 তারিখে 2025 সাল। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্ষেত্রে কোর্টের স্ট্যাটাস কি উঠে আসে সেই দিকে আমরা ফোকাস রাখছি। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।